আসেন আজকে আপনাদের নিয়ে মনের কষ্ট দূর করি। মনের কষ্ট দূর হয় না আরও বাড়ে, এইটা আসলে বলা যায় না, কারণ এই ফুটবলের অবস্থা আমি খুবই সাংঘাতিক দেখতেছি। আমার এই 4 বছরের লাইফে এই অবস্থা, এত সমস্যা ফেস করছি যা বলার মতো না। এই যে এখানে 9400 কয়েন মারছি এই পেলেরে পাওয়ার জন্য, একমাত্র এই বাসাধানের পাওয়ার জন্য আমি কম চেষ্টা করি নাই, অথচ এখন পর্যন্ত সফল হইনি। সফল বলতে এটা হচ্ছে কপাল। 9400 সব শেষ করছি, করার পরে আবার এই কয়দিনে এই 20 দিনে জমছে 1000। 1000 যেহেতু জমছে, বাকি আছে 46টা লেফট যেহেতু আছে, ট্রাই করার চেষ্টা করি আর কি, যদি কিছু একটা হয়। যাক দেখি কি হয়। না আমার ফাটা কপালে বাঁচবে না, এটা বুঝছি আগেই। আছে 1000, আরও 1300-1400 থাকলে বা একটু বাড়া থাকলে তাইলে একটা একটা করে মারতাম 100 100, বাকি একটা 900 মেরে দিলে একটু চান্স থাকতো। কিন্তু কোনো ভালো রেজাল্ট দেখতেছি না, অবস্থা খুবই সাংঘাতিক। আজীবন এই একই কপাল ছিল, লইয়ে কিছু বলার নাই। দুইটা অলরেডি মারছি, এই হলো অবস্থা। এই টেকনিক দিয়ে কাজ হয় না, টেপা টেপি সব ভাব, কোন আমি দিলে এমনি দেবে না। এত গর্জিয়াস লাভ নাই, কি বোঝা আছে, বোঝা আছে কি হইতে পারে। ওই মনে একটা শান্তি আছে না, এটা আর কি পুরোই এই মারিয়া পুরোই এই পাগলারে পাওয়ার লাগিয়া কম করলাম না। কয়েক মাসের ইনকাম, ইনকাম বলতে আর কি সফলতার যে কয়েন জোগাড় করার যে কষ্ট, এইটা একমাত্র যারা কয়েন জোগাড় করে তারাই বোঝে। তারপর যদি ঠিক মতো না পাওয়া যায়, কি দেয় একমাত্র কোনামি জানে। আসলে আমার দ্বারা যে কি চায় কোনামি, ইচ্ছে করে সব। এর আগেও এরকম অনেক কয়েন মারা খাইয়া গেম ডিলিট করে দিয়েছি, কিন্তু তারপরও নির্লজ্জর মতো আবার আইছি এই গেমে। কাজ হইবে কি? দেখি 5টা অলরেডি মারা শেষ, কোনো কিছু হয় কিনা। না, কষ্টের গান কি আসলে শুরু করবো? এ জায়গা টিপে লাভ নাই, এ জায়গা হইলে যাইয়া আমার কপাল। যাও প্রথমবারই মারি দিতে টিপি আর না করি। হ্যাঁ বোঝা হয়ে গেছে আজকে কি হইবে, বোঝা হয়ে গেছে, বোঝা শেষ। আর 3টে আছে, অপরিয়া লাভ নাই, কি করবো আর।
কি এটা নি লাফালাফি করে দেখি এটা। লাফালাফি করে কেটা আবার? পুসকাস, পুসকাসটা দিয়ে কি হইবে? এ আমার লাগে না। আছে কত কয়েন? 200। আর কপাল, পুসকাসটা দিয়ে কি করবো? তাইলে আর দেবে না, তাইলে বোঝা শেষ। হ্যাঁ, এ ওদের উপর দিয়ে, তার মানে শেষ আমি, তার মানে আমি শেষ, জীবনের বড় পরাজয়। চাইলেও আর এই কার্ডে কিছু করতে পারবো না, কারণ আজকে সর্বশেষ অবস্থা। 36টা বাকি ছিল। আপনারাই বিচার করেন এবার।